বন্ধুরা, এটা হচ্ছে হাতের কাজের বিছানার চাদর। এটা হচ্ছে সুতি সুতায়, সুতি সুতি মোটা সুতায় কাজ করা। এগুলো হচ্ছে আহ সরাসরি আপনারা যারা জামা ব্যবহার করছেন, হাতের কাজের জামা ব্যবহার করছেন, হাতের কাজের জামায় যে সুতাগুলো দিয়ে কাজ করা হয় হুবহু সেই সুতায় কাজ করা। এবং কি এই সুতাগুলো ব্যবহার করার কারণে একটু কমফোর্টেবল ফিল হয়, মানে আরামদায়ক হয়। তো বন্ধুরা, এই ধরনের হাতের কাজের চাদর যদি আপনাদের প্রয়োজন হয়, এটা যদি প্রয়োজন হয় না, তাহলে অবশ্যই আমরা আপনারা কমেন্ট করে দিবেন। এটা কিন্তু স্টক সীমিত, এগুলো কিন্তু বেশি স্টক নেই, এটা এটার কিন্তু একটাই আছে। আর এটা কালেকশন শেষ হওয়ার আগে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। বন্ধুরা, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। বন্ধুরা, আরো দুর্দান্ত সকল ভিডিও, কে কোন ধরনের ভিডিও পেতে চান এগুলো আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। আমরা আমাদের পেজে কিন্তু সেলাই ভিডিও বা অন্যান্য বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা হয়। আমাদের পেজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।